ভাই এগুলো গাছ কি?
এগুলো গোলা গেন্দা,
গোলাকান্দা। ও আচ্ছা ঠিক আছে।
গোলা গেন্দা।
এগুলো কি হয়?
এগুলো হাজারি গোলাপ,
হাজারি গোলাপ বলে এগুলোকে। আর এটা হলো লাল গোলাপ না কালো গোলাপ?
এগুলো লাল গোলাপ, লাল আছে কালো আছে, হাইব্রিড।
হ্যাঁ, হাইব্রিড দুটোটাই আছে না?
হুম,
আর ওই যে ওই গাছগুলো কি?
এগুলো জাউ গাছ,
জাউ গাছ। আর ওই লালগুলো কি চেনেন?
এগুলো স্প্রিং গাছ, পাতাবাহার,
স্প্রিং, পাতাবাহার স্প্রিং গাছ। আর ওই যে যেটা চেয়ার বানাইছে ওটা কি গাছ বলে?
এগুলো বাগান বিলাস,
বাগান বিলাস। আপনারা আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ভাই যে এগুলোতে যে ছোটো ছোটো ইগুলো ধরছে এগুলো কি গাছ?
এগুলো সবেদা, থাই সবেদা,
সবেদা গাছ, থাই সবেদা। আর এই নার্সারিতে, বিসমিল্লাহ নার্সারিতে অনেক অনেকগুলো দেশ বিদেশি অনেক জাতের আম এবং বিভিন্ন ধরনের জাত আছে, আপনারা চাইলে নিতে পারেন। দেখতে পারছেন ভাই এই যে এগুলো গাছ কি? এই যে জবা গাছ।
এগুলো জবা,
এই দেখেন কি সুন্দর মানে গাছের, এটা কি আম গাছ নাম জানেন? হ্যাঁ, কি এটা কি আম গাছের চারা?
এটা ব্যানানা,
ব্যানানা। হ্যাঁ ভালো।
ব্যানানা কলাম,
কলা আম, ভালো। এগুলো কি গাছের নাম জানেন ভাই?
হ্যাঁ রঙ্গন,
রঙ্গন। আচ্ছা দেখেন এই যে এই যে এটাতে মালটা ধরছে,
বারো মাসে ফুল। এটা বছর সিজনাল পাকিস্তানি মালটা,
পাকিস্তানি মালটা, সিজনাল, লাল হয় ভিতরে।
এটা লাল হয়,
দেখতে পাচ্ছেন এই যে এই একটাতে একটা গাছে দুইটাই আছে,
এটা বছরে একবার আসে, আর যেটা বারো মাসে এটা।
এই দেখতে পাচ্ছেন। আমাদের এই বাগানে ইনশাল্লাহ অনেক রকমের মানে চারা আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর চারা আছে, দেখতে পাচ্ছেন সব। এগুলো কি গাছ ভাই?
এগুলো ক্রিসমাস,
ক্রিসমাস। ও
আর এগুলো পিটুনিয়া,
এই যে আপনারা যারা বাসা বাড়িতে থাকেন, যারা ফ্ল্যাট রুমে থাকেন, তাদের জন্য ব্যালকনিতে রাখার জন্য এরকম ঝুলানোর ব্যবস্থা আছে, চাইলে এগুলো নিতে পারেন। এগুলো তো আমরা বলি নয়টার ফুল বলা হয় না, ঘাস ফুল বলা হয়।
ঘাস ঘাস ফুল,
ভালো, দেখতে পাচ্ছেন। এগুলো কি ভাই?
এগুলো পাঁচাটিয়া,
পাঞ্চাটিয়া। দেখতে পাচ্ছেন এই বাগানে দেশি বিদেশি অনেক রকমের ফল ফুল সব ধরনের গাছগাছালি আছে, আপনারা চাইলে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ওই এই যে লাল এইগুলো কি?
Sweet lemon,
Sweet lemon.
এগুলো বোম্বাই মরিচ।
এটা এগুলো হলো বোম্বাই মরিচ না?
হুম,
ও ভালো। আর এই যে এগুলোকে কি বলে?
এগুলো স্টার ফুল।
স্টার ফুল বলা হয়। আর এগুলো হলো মানে কাগজি গাছ না, লেবু গাছ।
হুম, কাগজ
এগুলো হলো সব লেবু গাছ। আর এটা হলো ই কি কামরাঙ্গা, ওটা কি?
কারবাং মিষ্টি কারবাঙ্গা যাও, কারবাঙ্গা মিষ্টিটা
হ্যাঁ, ও এটা কামরাঙ্গা মিষ্টিগুলো, এটা চাইলে আপনারা নিতে পারেন। আর এগুলো হলো হাইব্রিড বেগুনের চারা, হাইব্রিড নাকি?
বেগুনের, না বেগুনের সালাদ, কালো লম্বা বারো মাসিটা।
ও কালো লম্বা, ওই যে যেটাকে আমরা বলা হয় কলেজ বাগান যেটাকে বলি, দেখতে পারছেন। ইনশাল্লাহ এই বাগানে আমি ঘুরে ঘুরে সব কিছুই দেখলাম। এই যেগুলো কি
এগুলো কমলা,
কমলা গাছ, দেখেন এই যে কত বড় বড়, এখান থেকে প্রায় সাত ফিটের আট ফিটের কাছাকাছি এক একটা গাছের উচ্চতা। এগুলো হলো সুপারি গাছ, হাইব্রিড না দেশাল?
এগুলো রংপুরের সুপারি।
এটা হলো রংপুরের সুপারি, চাইলেরা চাইলে আপনারা সবাই নিতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলো হলো রংপুরের বিখ্যাত সেই সুপারি গাছ। আর এই যে আমাদের দেখতে পাচ্ছেন এখানে এই ছোট ছোট আম গাছের চারাতে এ পরিমাণ মানে কাণ্ড আছে, সেগুলো দেখতে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। দেখেন এই যে কি পরিমাণ, এটা আপনারা চাইলে নিতে পারেন, নিয়ে বাসার ছাদে রাখতে পারেন। এই যে প্যাকেটিংয়ের ব্যবস্থা আছে, জিও ব্যাগ।
দিয়ে বটে। হুম,
হুম, দেখেন এই যে এটা কত বড় গাছ, এই যে প্রায় নয় দশ ফিটের কাছাকাছি। এই গাছটি এই যে জিও ব্যাগের মাধ্যমে প্যাকেজিং করা আছে, আপনারা চাইলে নিতে পারেন। এই বাগানটি আমরা ঘুরে ঘুরে দেখলাম। এগুলো হলো তেজপাতা গাছ না ভাই, দারচিনি গাছ।
দারচিনি,
দেখতেই পারছেন এই যে কতগুলো কমলা ধরছে।
কমলা,
ভাই এগুলো কি বলে?
সাকুলান।
ছাগলার না?
হুম, বারো মাসিটা।
ও এটা বারো মাসই
এটা ঘরের ভিতরে থাকবে, সালা থাকবে, রোদে থাকবো।
সব জায়গায় রাখা যায় এই গাছটি। এ এগুলো কি মরিচ গাছ?
এগুলো বারো মাস এগুলো মরিচ।
হ্যাঁ, এটা হলো বারো মাসি মরিচ গাছ, দেখতে পারছেন এই যে কত সুন্দর সুন্দর ফুলের চারা এখানে দেখতে পাচ্ছেন। অনেক ধরনের বিভিন্ন রকমের ফুলের চারা আছে, দেখতে পাচ্ছেন। আর FreeMotion Munna Bhai YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের ডেইলি ব্লগ দিতে পারি। এগুলো হলো বেগুন গাছ, আর এটা হলো আপনাদের ড্রাগন, ড্রাগন না, এগুলো হলো ড্রাগন ফল, দেখতে পাচ্ছেন। আর এটা হলো বারো মাসি লেবু গাছ, দেখতে তো পাচ্ছেন। আর এখানে অনেক ধরনের বিভিন্ন ধরনের ওখানে জলপাই আছে, এখানে নারকেলের চারা আছে। এটা কি হাইব্রিড নারকেল?
হুম,
এটা হাইব্রিড। এটা কি ওই যে থাইল্যান্ডের নাকি? থাইল্যান্ডের লালটা দেখতে পাচ্ছেন।
লালটা।
এই যে এটা হলো বাগানের এতটুকু বাগান, ওই যে ওটা ওখানে রাস্তা আছে, ওখানে থেকে এতটুকু মানে প্রায় তিরিশ ডিসির কাছাকাছি এই জমিগুলো এই নার্সারি করা হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই দেশ বিদেশ থেকে আপনারা যে কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভাই যে এগুলো বেগুনতে এগুলো ধরবে না,
হুম,
এই দেখেন ওই যে ওই ওই বেগুনগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলো বেগুন হবে, এই যে দেখা যাচ্ছে, এই যে কত বড় বড় হয়েছে দেখা যাচ্ছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় এক একটার ওজন দুশো গ্রাম হবে। আর এটা হলো সাদা গোলাপ, দেখতে পাচ্ছেন। ওই পাশে সুপারি গাছ, ইয়া পান গাছও আছে, দেখে আসলাম আমি। আর এখানে হলো এই যে কাঁঠালের চারা লাগানো এসেছে, বারো মাসি কাঁঠাল দেখতে পাচ্ছেন।
বারো মাসি কাঁঠাল,
আর এটা ওই যে কি মরিচ, এটা ক্যাপসিকাম না?
এগুলো ক্যাপসিকাম।
এই যে এটা হলো ক্যাপসিকাম মরিচ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কত বড় সাইজের হয়েছে, এই দেখতে পাচ্ছেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই FreeMotion Munna Bhai YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আপনারা চাইলে এই টমেটো গাছ যারা বাসা বাড়ি ছাদে রাখতে চান এই ছাদে রাখতে পারেন, দেখতে পাচ্ছেন। সবাই আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।